শিক্ষার্থীরা যাতে সহজে কর্মক্ষেত্রে যেতে পারে সেজন্য উচ্চ শিক্ষার কারিকুলাম আধুনিক ও যুগোপযোগী হতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় দিবসটি প্রতিপাদ্য তরুণ প্রজন্মের দক্ষতা উন্নয়নে উচ্চশিক্ষা বিষয়ে মূল বক্তব্যে একথা বলেন। উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud কামালের সভাপতিত্বে অনুষ্ঠানে এমেরিটাস অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম, সিনেট সদস্য বেনজির আহমেদ, ঢাবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি Anwarul Chowdhury Parvez, pro vice chancellor প্রশাসন অধ্যাপক doctor Mohammad Samad, pro vice chancellor শিক্ষা অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাছার, কোষাধ্যক্ষ অধ্যাপক মমতাজ উদ্দিন আহমেদ এবং কেন্দ্রীয় ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বক্তব্য রাখেন। স্পিকার বলেন, বিশেষায়িত জ্ঞান অর্জনের পাশাপাশি সামাজিক মূল্যবোধ সম্পন্ন জাতি গড়ে তুলতে হবে। দিবসটি উপলক্ষে প্রকাশিত স্মরণিকা ও ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস ও ঐতিহ্য শীর্ষক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের মোড়ক উন্মোচন করেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। এর আগে সকালে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud Kamal এবং সিনেট সদস্য বেনজির আহমেদের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন। পরে উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud Kamal ছাত্র শিক্ষক কেন্দ্রের সামনে পায়রা চত্বরে জাতীয় পতাকা, বিশ্ববিদ্যালয়ের হলসমূহের পতাকা উত্তোলন, পায়রা, বেলুন ও ফেস্টুন উড়িয়ে এবং কেক কাটার মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন।